শোনো, বাদশা যখন কাজে গেছিল তার বউকে একটা কোলবালিশ দিয়ে গেছে।
হ্যাঁ, ও আমাকে তো তুক্কে দিয়ে গেছে। আমার তুই অল্প বয়স আবার কে কোলবালিশ দিলি রে? নানি কই তুমি, দেখা দাও তুমি, কই আমার প্রাণের নানি?
কোথায় তোমার নানি?
বাবা নানির জন্য তোমার পল্লী আসা লই গো। হ্যাঁ কে
এ আমি একটা কথা জিজ্ঞেস করবো তোমাকে, তোমার নানি তো মুখ ঢেকে রয়েছে, তাহলে
মুখ ঢাকেনি? আমার নানি বলছে, ও লজ্জা কেন এলো, লজ্জা কিসের এলো, হাই জানতে পারি না আমার নানির কি হলো।
এ আস্তে আস্তে এদিকে এসো।
হ্যাঁ
তোমার নানি এখন যদি মুখ ঢেকে রাখি, আগে শোনো, তাহলে যৌবনকালে তোমার নানির চেহারাটা কেমন ছিল বলো তো?
সে আমি এখন ভেঙে চুরে বলবো না, পরে বলবো, লয় কোনো হ্যাঁ শালাহার আমি কই ঘুর ঘুর দেখি ঘুর।
পরে বলবে।
বাবা কন্ট্রোলে চাল খেয়ে চার একবারে নামিয়ে নিচ্ছে গো।
এই শোনো, আমি কন্ট্রোলের চাল খাই না, বুঝেছো?
হ্যাঁ কিসের চাল খাস?
বর্ধমানের কাল্লা মিনিকেট চালের ভাত খাই।
বাবা এমনি কাঁকড়ালা পায় না, আবার বর্ধমানের মিনিকেট খায়।
এই শোনো, আজকাল মানুষের কাঁকুড়ালা চালের দিকে ভরসা করে না।
হ্যাঁ
আজকাল যত ফ্রেশ চাল হবে, ভালো চাল হবে, সেটাই খাবে।
কেন আমি তো কন্ট্রোলের খাই,
যে ভিখারি সেও মিনিকেট খায়।
এত খাই, আর কন্ট্রোলের চাইল না যেই ঝোলা ধরে ধরে। নানি কিছু বললো? নানি তুমি তো আমারই লোক। ও নানি কাছে এসো না, নানি আর মুখ ঢেকে থেকো না,
কেন নানিকে বিয়ে করবে নাকি যে নানি কাছে আসবে?
তোমার জন্যে পাগল হইয়া নানি আমার তেরো দিন হাগা হয় না। বাবা ফ্যাক ফ্যাক করে নানি বলে কি রে, আমার সঙ্গে আমার সঙ্গে মস্তানি করতে আসছিস?
তোমার সঙ্গে মস্তানি?
আমার সঙ্গে মস্তানি করছিস?
এই তুমি কি আমার সঙ্গে মস্তানি করতে চাও?
হ্যাঁ তোর সঙ্গে?
আমার সঙ্গে? হ্যাঁ,
হ্যাঁ ইহার সঙ্গে মস্তানি করবো তো আমার রাত দিন আছে। হ্যাঁ এই পল্লীর বাজারে যত মস্তান তো আমি শিখালাম রে।
তুমি শিখিয়েছো তাই?
হ্যাঁ আমার সঙ্গে পাঙ্গালিস না।
আচ্ছা, তুমি কি কবাডি খেলতে পারবে?
হ্যাঁ
কবাডি খেলতে পারবে আমার সাথে?
বাবা তাল গাছের গোড়া কে কবাডি খেলবে?
হ্যাঁ, কবাডি খেলার মতো পালোয়ান আছে এখানে?
কে পল্লীতে মস্তান নাই তাই বলছে?
পালোয়ান, পালোয়ান। হ্যাঁ, কোনো মস্ত নেই,
মস্তান আনবো দেখ তো,
নিয়ে আসো। হ্যাঁ,
আমার সঙ্গে মস্তান
নিয়ে আসো মস্তান।
পল্লীতে আনবো?
আরে বলছি তো, তুমি নিয়ে এসো।
হ্যাঁ কই মস্তান? বাবারে পালোয়ান রে। तो तुम मगर साथ देने का जो वादा करो, ওর কোথায় রইলা প্রাণের মস্তান, দেখা দাও আমারে। আর শালাহার আমি পেট দিয়ে মরছি।
এই তোমার পালোয়ান পালিয়ে গেছে, তোমার পালোয়ান পালিয়ে গেছে।
হ্যাঁ বাহ, আয় ভয় নেই, আমি আছি, আয় রে। আসতে। এই দা মস্তান আনলাম,
এই তোমার এই মস্তান কোথায় ছিল গো?
ওই তাল গাছের ফাঁকে।
ফাঁক থেকে নিয়ে আসলে?
একবার তোমার খালার কোলে চাপো বাপ, কোলে চাপো, কোলে চাপো, জুতোটা খুলো। হ্যাঁ বাবারে আঁকা বাকি করে খুলছি রে, কোলে চাপো একবার। হ্যাঁ বাস। আহ মুখ একবার মনে হচ্ছে চামচিকির মতন জোরে।
এই তোমার বন্ধুকে তুমি অপমান করছো তাহলে?
আহ ভয় করবি না, আমি আছি রে বাপ। তোর খালার একটু দুধ খাইলে।
এই ওর কি খালার দুধ খার বয়স?
নানি কই তুমি? ও নানি, তোমার খালার দুধ খাইলা?
এই এ তো নামার জন্য ছটফট করছে।
আ আর বিচুদের পাতা লাগিয়ে দে পোঙাই। নামার জন্য ছটফট করলি বিচুদের পাতা লাগিয়ে দিবি। বল।
বলে আমি হরলিক্স খাই।
হরলিক্স খাই।
হুম বাবা, নানি হরলিক্স খাই।
কি নরম।
ওইটা নানি বুঝি কি লরম। আরে আমি এতদিন ধরে নানি লরম বুঝলাম না, তুই নামনি কি করে বুঝলি?
এই বলছে গদির ওপরে বসে আছে তাই বলছে,
লাও, এই গদ্যের ওপরে বসে আছে নানি। কি বলছে? হ্যাঁ বুঝি গদ্যের ওপরে বসে আছে। আরে ওই আমার বাড়ির দরজা এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা।
তাই নাকি?
স্টার্ট। ইয়া আমার বাহারের দরজা এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা। গাড়ির জানলা খুলে দেখি, আমি গাড়ির জানলা খুলে দেখি দেখি।
আরে কি দেখো? বলো বলো।
এ বুড়ো গায়ে কোথাও নাইলো?
এই চাটা তুই আসো, চা।
হ্যাঁ, ওই আমি গাড়ির জানলা লুবো লুবো তোমাকে লুবো। ওই আমি গাড়ির জানলা খুলে দেখি,
আরে কি দেখো তুমি?
ওই জামশেদ হারমি বসে মা। আসতে এই রে ধরো, হাতটা ধরো। বেশ না তাহলে হবে না, হাতটা ধরো। অমনে তাকাও ক্যামেরার পানে। ভয়ে কাঁদছি কেন? এ দেখছি এত মোটা মাল পেয়েছি, কি করি কি করবো, মনে হচ্ছে মনে হচ্ছে পাকা তালে বুড়ো বাদুড় বসে আছে। হ্যাঁ দেখো,
এই সত্যি তোমার বন্ধু কাঁপছে কিন্তু।
ওই আমি গাহাড়ের জানলা খুলে দেখি, গাহাড়ের জানলা খুলে দেখি, বাদশা ছোড়া বসে মা।
কি দেখো? আমি যাব না যাব না বাদশার সাথে, বড় লজ্জা লাগে মা।
দাঁড়া দাঁড়া, না মনে লাচ্চা বাদ দিয়ে মনে হচ্ছে টাটা দিচ্ছে মানুষ। না মনে লাজবে মানানের লোক দিলাম, না মনে লাচ্চা বাদ দিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে করছি, না মনে টাটা দিচ্ছে, না মনে না মনে টাটা দিচ্ছে। হ্যাঁ না মনে এত সুন্দর জিনিস দিচ্ছে, ধপাং ধপাং করে লাজবে না ইয়াই করছে। ওরে গাহারে রে জানলা খুলে দেখি,
কি দেখো?
ওই আমি গাহারের জানলা খুলে দেখি।
আরে কি দেখো বলবে তো?
আস্তে এই পেট মোটা হাজমি বসে মা।
আমি যাব না যাব না পেট মোটার সাথে, বড় লজ্জা লাগে মা।
আসতে তুই নামনিকে বললাম প্যাট মোটা করিস নি, নামনি আমার প্যাট এতটা মোটা করে বসে আছে, আর যেতে চাইছে না। ওই আমি গাহারে রে জানলা খুলে দেখি,
আরে কি দেখো, কি দেখো,
গাহারে রে জানলা খুলে দেখি।
কি দেখো বলবে তো,
আসতে ওই আমি গাহারের জানলা খুলে দেখি,
কি দেখো?
ওই ওই বুড়ো দাঁড়িয়ালে বসে মা।
আমি যাব না যাব না বুড়োর সাথে, বড় লজ্জা লাগে মা।
আসতে বুড়ো শোনো, আমার কাছে এসো, এই যে ছাড় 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 বুড়ো, ছাড় রাস্তা ছাড়, এসো। আহা বুড়ো রে, না এই যা এম আসতে,
কি হলো?
এ মাল তো আগে থাকতে পড়ে যেছি টইলি।
টলে টলে পড়ে যাচ্ছে।
নানি কই তুমি, দেখা দাও তুমি, তোমার পাশে Soleman আছে দাঁড়িয়ে আমি। ওই আমি যাব না যাব না বুড়োর সাথে, বড় লজ্জা লাগে মা।
বুড়োর সাথে বড় লজ্জা লাগে মা।
আস্তে আস্তে আস্তে। বাবা নামুনিকে তুলতে পুঙায় টান ধরল কত গো। হ্যাঁ নামুনি টান ধরল, দাঁড়া সায়া বাগাইছি, সায়া বাগাইছি,
যা, সে খুলে গেলে কি হবে বলো তো?
সায়াটা বাগিয়ে লেখ,
আর নাচতে নাচতে খুলেই গেল, তাহলে কি হবে?
সায়া তলা দিয়ে বুঝো না, উপর দিয়ে এমনি কইলা ওখানে সকাল করে নিচে দিয়ে নেমে যাবে। ক বিঘি জমি আছে?
এই শোনো,
জমি জমি ক বিঘি? ও বলতে পারো না?
ক বিঘে?
লে এই দেখ
দু বিঘি।
দু বিঘে আছে, কিন্তু জাঙ্গিয়া প্যান্ট কেনার টাকা নেই।
তুই ট্রেন কি খুঁজছু, কি খুঁজছু?
জাঙ্গিয়া নেই।
মাদুলি খুঁজছু? আবার কি খুঁজছি?
যা বেচারা ভালো করে এঁটে নাও, নাহলে খুলে যাবে।
আবার কি হইল সায়ার?
আবার খুলছে,
দাঁড়া সায়ার ফিতে। ও নামনি খেয়ে খেয়ে পাঁচ টাকা নিয়ে চলে যাচ্ছে।
মাল বার করছে।
ভাত খাই কে নানি, তাহলে দু বিঘে
আসতে আমাকে নিয়ে সংসার করতে পারবে?
হ্যাঁ পাইবো,
হ্যাঁ,
শোন বেশ, আরে বিয়ে কেন করবি শোন,
আমাকে বিয়ে করবে? বলো,
ও বিয়ে তো দুদিন কালে গিয়ে করবি।
দুদিনের জন্য?
হ্যাঁ, দিয়ে ভাতের সাথে বিষ দিয়ে কুক করে ফেলে দিবি, দিয়ে দু বিঘে ভুঁইটো বেঁচে দিবি, বাচ্চা যাবে।
তাহলে আমি যা চাইবো তাই দেবে তো?
হ্যাঁ দেবো,
কি দেবে বানিয়ে আমাকে বাসরাতে?
সবই দেবো, সোনার গয়না সবই দেবো।
হ্যাঁ, সব সব বাচ্চাকে সোনার গয়না দেবো।
শোনা,
কেন আগে সোনার গয়না দেবার ওইটা দেবা না?
ওকে তো
আহ ওরে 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 তোমারও জমিতে কেন আবাদ লেগেছে, ওরে ছাপিয়ে গেল জমির আল, ওরে বাড়ি আসিও যেন কা।
ওকে দেবো।
তাই নাকি? নাচতে পারবে?
আচ্ছা, মনে হচ্ছে না, মনে হচ্ছে নাম, মনে হচ্ছে নামনের মিড়কি ব্যারাম হচ্ছে। ওরে তোমারও জমিতে আবাদ লেগেছে, ছাপিয়ে গেল জমির আল, বাড়ি আসিও যেন কাল। জমি তোমার আচট রইল, জমি তোমার আচট রইল, ওরে জমি তোমার আচট রইল। ও দেখো চাষ করার মানুষ নাই, দেখো চাষ করার মানুষ নাই।
আমারও জমিতে আবাদ লেগেছে, ছাপিয়ে গেল জমিরা। বাড়ি আসিও সলমান খান, বাড়ি আসিও সলমান খান।
আসবো বলে আশা দিলে, আসবো বলে আশা দিলে, ওরে আসবো বলে আশা দিলে,
তারপর
ও বন্ধু আশা তোমার হলো কই, বন্ধু আশা তোমার হলো কই।
আমার জমিতে আবাদ লেগেছে, ছাপিয়ে গেল জমিরা। বাড়ি আসিও বন্ধু কাল, বাড়ি আসিও পরাকাল,
বাড়ি আসিও জনকা, ওরে বাড়ি আসিও জনকা, বাড়ি আসিও জনকা, বাড়ি আসিও জন, বাড়ি আসিও জনকা, বাড়ি আসিও জনকা, বাড়ি আসিও জনকা।
বাড়ি আসিও বন্ধু কাল, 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 বাড়ি আসিও বন্ধু কাল।
আমার সঙ্গে মস্তানি, হ্যাঁ খালি বংশটা দেখলে আমার।
আরে তোমার কিছু।